আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো বরাবর মতোই আল্লাহর রহমতে ভালো আছি। সকাল থেকে শুরু করে দিলাম আজকের ব্লগটা। নাস্তা করে নিচ্ছি খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজা, সাথে ছিল শুটকির ভর্তা। বড় ননসের বাড়িতে দাওয়াত ছিল, সেখানে যাব। সবাই রেডি হয়ে নিয়েছি বাসা। এই দুইজন হচ্ছে আমার দেবরের ছেলে এবং মেয়ে। ওরা রেডি হয়ে নিয়েছে, সাজুগুজু করেছে। এখন হচ্ছে ওরা খুব সুন্দর অভিনয় করতেছিল, সাথে নাচতেছিল। তো আমি হচ্ছে ওদেরকে একটু রেকর্ড করে নিলাম, আমার ভালো লাগছিল। আমাদের ছিল দুপুরে দাওয়াত, তো আমরা তাড়াতাড়ি রেডি হয়ে এগারোটার মধ্যে চলে গিয়েছিলাম। যাওয়ার পর আমাদেরকে সামান্য নাস্তা দিয়েছিল, তারপরেই আমাদেরকে খাবার দিয়ে দিয়েছিল। দুপুরের খাবার আয়োজন যেহেতু, তাই সব কিছু করেছিল এবং রান্নাগুলো খুব মজা হয়েছিল। আন্টি নিজ হাতে রান্না করেছিল, যাদের বাসায় গিয়েছিলাম আমরা। খুব মজার ছিল খাবার দাবারগুলো। তো আমরা সবাই খুব মজা করে তৃপ্তি সহকারে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। পরিবারের সবার সাথে কোথাও ঘুরতে যাওয়া, দাওয়াত খেতে যাওয়া খুবই আনন্দের বিষয়। খুব ভালো লাগছিল, সবাই একসাথে হয়েছে, একসাথে খাওয়া দাওয়া করছি। পুরুষদেরকে সবার আগে খাইয়ে দেওয়া হয়েছিল, তারপর মহিলারা সবাই একসাথে খেয়েছিল। দুপুরের পর অনেক নাস্তার আয়োজন করা হয়েছিল, তো নাস্তাটা আমরা খেয়ে নিচ্ছি। নাস্তা খাওয়ার পর চা দিয়েছিল, চাটাও খুব মজা হয়েছিল, চাও খেয়েছি। সব কিছু ভিডিও করা হয়নি, নাস্তাও অর্ধেক ভিডিও করেছি, অর্ধেক ভিডিও করিনি। অনেক পিঠা নাস্তার আয়োজন করেছিল। এই মিষ্টিটা খুব মজার ছিল, তো মিষ্টিটা খেয়েছিলাম। নাস্তা খেয়ে নেওয়ার পর আমরা ওনাদের বাড়ি দেখতে যাব। ওনাদের বাড়িটা সুবিশাল বড় এবং সুন্দর, অনেক ফলের গাছ আছে, তা আমরা দেখব। আমাদের জন্য ওনারা অনেক পিঠা নাস্তা বানিয়েছে নিজ হাতে, অসাধারণ ছিল নারকেল পুলি পিঠাগুলো খেতে। এখন চলে এসেছি বাগানে। অনেক সুন্দর বাগান, ফলের গাছ, লিচু, আম, পেয়ারা, জাম্বুরা, লেবু গাছ, মানে কোনো গাছেই বাকি নেই, কাঁঠাল গাছ, সব গাছে ছিল এই বাগানে। এগুলো হচ্ছে গাছের লিচু, অনেক লিচু পেড়েছি আমরা।
লেবু পেড়েছি, লেবুগুলো আমরা বাসায় নিয়ে এসেছিলাম আর লিচুগুলো পেড়ে খাওয়া হয়ে গিয়েছিল। আর কাঁঠালের অনেক কাঁঠাল গাছ ছিল, একদম নিচ থেকে উপর পর্যন্ত কাঁঠালগুলো ধরেছিল। আম, সুপারি, পেয়ারা গাছ, অনেক বড় পুকুর ছিল, পুকুরে অনেক মাছ ছিল, মাছ ধরাও দেখেছি। তো আমরা হচ্ছে বোট ছিল পুকুরের মধ্যে একটা, বোটে ওঠার জন্য ট্রাই করছিলাম, পরে ভয় লাগছিল দেখে আমি আর উঠিনি। অনেক মজা করেছি আমরা এখানে। এখন ওদের বাগানটা আপনাদেরকে ঘুরে দেখাবো আর কি কি করলাম সেগুলো আপনাদের সাথে দেখাচ্ছি। চলুন আমার সাথে দেখে নেই।
রবি
এটা ভালো না? হ্যাঁ
উল্টা আনন্দ
না জানি না তো।
এমনি কি যায় লেবু গুনিছে এখন ঠিক আছে।
নেই দাঁড়া করো তো।
হ্যাঁ, আমরা গত বছর দেশে লেবু লইছি চলে গেছি, জানি তুমি খেয়াল না।
লেবু মা তো লেবুই খায় বেশি, লেবু শরবত।
চলো জি মামা
ভাই তারা কোনো লইবেন। এই ইয়ে কই মামা কই ইন্দি গিয়ে দিলে মাসে।
এই যে আপু, এ বাইরে বলছে এদিক দিয়ে আসছে। আচ্ছা
তোর মা চাইয়ে
করোনার টাইমে
ও অনেক লেবু তো। হ্যাঁ
সাইড দৈর্ঘ্য না বাবা, হাত কাটা দেবে।
হ্যাঁ, গাছে কাটা আছে। সবাই কয়েকটা করে ফেললে। ওই এদিকেও তো আছে, এই যে।
এই সাইডে আড়ান এই ভেঙে লইব ওই
জানা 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 জানা,
আরে ভূত আছে এখানে, ছোটরা যাইলে ভূত।
লেচু তো সুন্দর খাই গেছে,
ওই বছরে খেয়ে না না, আরে ওই তো হচ্ছে বাম্পার, ওই জানলাম জানলে খেয়ে তুমি।
লেচু খাই গেছে কিন্তু।
ওই যে আছে তো, ফাঁক দিয়ে লিচু।
ভাই না আপনি ব্যথা হইবেন, এই আমরা এদিকে আসো।
এই না, ওই যে উপরে আছে দেখি।
হ্যাঁ অনেক কয়েক গিয়ে আছে, এগুলো তো খাই গেছে তারা। আর বাংলাদেশ কিন্তু লাগে অনেক।
দেখি অপরাজিতা গাছ না এমনি, এই যেগুলো।
কি হয়েছে সাইড দিকে?
করোনার টাইমে
ও অনেক লেবু তো। হ্যাঁ
সাইড দৈর্ঘ্য না বাবা, হাত কাটা দেবে।
হ্যাঁ, গাছে কাটা আছে। সবাই কয়েকটা করে ফেললে। ওই এদিকেও তো আছে, এই যে।
এই সাইডে আড়ান এই ভেঙে লইব ওই বাতি কিনে ইয়ে ভাবি গেরে বাঁধতে ধরে
আরে সাপু কাছে আইও, আপু কাছে আইও।
এই এই জানা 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 জানা।
আরে দেখো না, ভূত আছে এখানে,
বাতি কিনে সাইডে
ছোটরা যাইলে ভূত ধরে, কাডরা যাইলে ভূত ধরে।
ধর চাই না। এই লেচু ভাবি, খাড়া খাড়া দিতেছি। এই যে লেচু খাড়া, হয়তো মামি ভিডিও করে ভিডিও করে খাড়া ভিডিও ভিডিও করে। এই যে লেচু দাও, এতার দাও গাইস, এতার দাও গাইস, এতার দাও, এতার দাও।
এই নাও।
এই যে দাঁড়া দাঁড়া।
মামা অনেকগুলো পারছে, ওইদিকে আছে একটা, যদি পলিথিন আনলে ভালো হতো আসলে।
আচ্ছা ওই ইয়া নাইতেছে, হাজিয়া নাইতেছে, লইতে থাক।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
গ্র্যান্ডমা
ওই তোর মামা নে রোগ দে।
হাত ভুলে গেছে কি রে?
ইয়া ভাই,
হাত কই আম্মু?
এই ইয়া হারুন ভাই, ওই লেসু উঠবে উঠবে, এই এই কানা ইয়া কাটা যাইব ভাবি,
আমাদের বাগান দেখা শেষ।
হ্যাঁ।
কাটা যাইব। আনে ইয়া
আজকের জন্য এই পর্যন্তই ব্লগটিতে ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই হাসি রুমে গেলা।
আল্লাহ হাফেজ। সবাই সবার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।